নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা জানো অলরেডি সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের যে তোমাদের review result West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে, তো সেই রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে। কিন্তু রেজাল্ট বেরোবার পর থেকেই ধারাবাহিকভাবে সেই রেজাল্টে অসঙ্গতি, স্টুডেন্টদের টেনশন কিন্তু বেড়েই গেছে। তার কারণ রেজাল্ট বেরোবার পর যেটা দেখা গেল যে 90%-এর মতো যাদের সাপ্লি বা ব্যাক ছিল আগে, তাদের কিন্তু আবার সেই সাপ্লি বা ব্যাক এসেছে। অর্থাৎ এক কথায় খুব কম সংখ্যক স্টুডেন্টই কিন্তু রিভিউ রেজাল্ট আউট হওয়ার পর তারা পাস করে গেছে। এর ফলে কি হলো? এর ফলে অনেকেই মনে করছেন যে এই রিভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করাটাই তাদের ক্ষেত্রে ব্যর্থ, এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেকেই এখন প্রশ্ন তুলছেন তাহলে রিভিউ করানোর মানে কি হলো? দেখো, যদি তোমরা রিভিউ রেজাল্টটিকে ভাবো যে সাধারণ রেজাল্টের মতো অত খুঁটিয়ে ওটাতে চেক করা হয়, তাহলে সেটা কিন্তু চেক করা হয় না। যে যতই বলুক প্রারম্ভিক ক্ষেত্রে তোমাদের পরীক্ষা দেওয়ার পর যে রেজাল্ট চেক করা হয় এবং এই রিভিউ রেজাল্ট চেক করার মধ্যে কিন্তু অনেকটা কিন্তু গাফিলতি থেকে থাকে। প্রত্যেক বছর এটা দেখা গেছে, আজকে হঠাৎ করে নতুন করে এটা কিন্তু নতুন কোনো ব্যাপার নয়। তবে একটা জিনিস বোঝা যাচ্ছে যে তোমাদেরকে কিন্তু খেটে পরীক্ষা দিতে হবে এবং সেখানে তোমাদেরকে কিন্তু পাস করতে হবে। দেখো, মেন ক্রাইটেরিয়া কিন্তু এখন সেটাই হয়ে গেছে। কারণ তোমাদের রিভিউ রেজাল্টের ভরসা করে বা স্পেশাল সাপ্লিমেন্টারি ভরসা করে না থাকাটাই ভালো। আমি ওই জন্যই তোমাদের আগে থেকেই বলছি, আগে থেকেই সাবধান করছি যে তোমরা কিন্তু তোমাদের আপকামিং যে অড সেমিস্টার এক্সামিনেশন রয়েছে সেটাতে কিন্তু ফোকাস করো। সেটা কিন্তু মোস্ট এবং ইম্প্যাক্টফুল তোমাদের জন্য। আর হাতে একদমই সময় নেই, ডিসেম্বরের 15 তারিখ হয়ে গেল, ঠিক আছে? তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাকি যে সমস্ত কিছু তোমাদের মাথায় রয়েছে চিন্তাভাবনা, ও সেই সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে এখন তোমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত অড সেমিস্টার এক্সামিনেশন কীভাবে ক্লিয়ার করা যায় সেটা নিয়ে। দেখো, কেউ বললো 15-তে পাস, কেউ বললো 18-তে পাস, এইসব না ভেবে একদম AICTE অর্থাৎ All Indian Council for Technical Education যে বলেছে যে 40% নাম্বার পেলে তবেই তুমি পাস করবে, অর্থাৎ 60-র 40%, 24 মার্কস তোমাকে স্কোর করতেই হবে। সেক্ষেত্রে তুমি 30 পর্যন্ত টার্গেট রেখে কিন্তু এক্সামিনেশনে দেবে। স্টেট কাউন্সিল স্পষ্টতই বলে দেবে তোমরা এক্সামে কেন পাস করতে পারোনি। তাদের কাছে কিন্তু এই প্রশ্নের উত্তর এরকমভাবেই চাচাছোলা উত্তর কিন্তু তোমরা পেতে চলেছো। তাই সেজন্যই বলবো রিভিউ রেজাল্ট এসব নিয়ে না ভেবে সবার প্রথমে তোমরা এক্সামিনেশনটাকে নিয়ে ফোকাস করো। তোমাদের 10টা এমসিকিউ প্রশ্ন আসবে, প্রত্যেকটা এমসিকিউ 2 মার্কস করে। যদি তুমি সেখান থেকে 7টা 8টা এমসিকিউ ঠিক করতে পারো তাহলে কিন্তু ওখান থেকে 16 মার্কস পর্যন্ত পেয়ে যাবে। ফলে তোমাদের কাছে এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে।
তাই আমি তোমাদেরকে বলবো ইভেন সেমিস্টারে যা হয়ে গেছে হয়ে গেছে, যা রিভিউ রেজাল্ট বেরিয়ে গেছে সেটা আর তোমরা কিছু পরিবর্তন করতে পারবে না। তোমরা যে ব্যাক রয়েছে সেই সাবজেক্টগুলোতে উপযুক্ত সময় দাও, পড়াশুনো করো এবং সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করো। এবং একই সাথে আমি তোমাদের বলবো যে তোমরা প্রত্যেকে কিন্তু তোমাদের এই অড সেমিস্টারটাকে মূল ফ্যাক্টর বা মূল ইম্পর্টেন্স দিয়ে এখন থেকে কিন্তু লেগে পড়ো। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো, নিজেদের বেসিক্সগুলো যেগুলো রয়েছে সেগুলোকে ক্লিয়ার করো, না হলে কিন্তু আবার ইভেন সেমিস্টারের মতোই কিন্তু তোমাদের অবস্থা হবে। তো খুব সাবধান এবং খুব সুন্দরভাবে এক্সামিনেশনে তৈরি করো। আশা করব তোমরা প্রত্যেকে ওয়াকিবহল, তোমরা নিজেরাও দেখতে পারলে যে কীরকম সমস্যাগুলো কন্ডাক্ট হচ্ছে, কী প্রবলেম তোমাদেরকে ফেস করতে হচ্ছে। তাই এই প্রবলেমগুলোর থেকে বেরোবার কিন্তু উপায় তোমাদেরকেই খুঁজে বার করতে হবে। দেখো, ম্যাট্রিক্স বলে একটা বই পাওয়া যায়, তোমরা অনেকেই জানো। সেই ম্যাট্রিক্সের অনেকে সলিউশন করে, তবে ম্যাট্রিক্সের সলিউশন করার আগে সেগুলো যে পাঠ্য বই যেগুলো আমাদের, ঠিক আছে, সেই পাঠ্য বইয়ের সাথে মিলিয়ে নেবে, কারণ ম্যাট্রিক্সের অনেক এমসিকিউ কোশ্চেনের আনসার কিন্তু ভুল থাকে। সেটা আমি তোমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। যদি আমাকে কেউ এখন রিসেন্ট যদি ম্যাট্রিক্সটা কেউ আমাকে পিডিএফ আকারে পাঠাতে পারো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোন প্রশ্নের উত্তর কী ভুল আছে। আমাদের সময়ও আমরা ম্যাট্রিক্স ফলো করেছিলাম, কিন্তু তাতে অনেক ভুল থাকে। তবে বড় প্রশ্নের ক্ষেত্রে কিন্তু ম্যাট্রিক্স তোমাদের সহায়তা করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ইত্যাদি সলিউশনের জন্য। ফলে সেক্ষেত্রে যদি বলা সেদিক থেকে বলো ইম্পর্টেন্স কিন্তু রয়েছে ম্যাট্রিক্সের। তবে আমি মনে করি যে previous 5 years question solution, নিজেদের বেসিক্সগুলো ক্লিয়ার করা এবং লেখার প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের কাছে যে কোনো বা এই Semester Exam পাস করার জন্য তেমন বিরাট কিছু তোমাকে করতে হবে না, এই তিনটে এনাফ। আর আমি বলেছিলাম 2 ঘন্টা করে তোমাদের পুরো সেমিস্টার জুড়ে পড়তে, এখন তোমাদেরকে সেটা কিন্তু বাড়াতে হবে, তবে গিয়ে তোমাদের সিলেবাস শেষ হবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ সকলকে।